চ্যানেল। দেখো বন্ধুরা,
যাও আমরা যা মাখো যাও মাখো
চলে এসেছি আজকে আবার। মাখামাখি করতে হবে না, মশলা ছাড়িয়ে ছেড়ে দিলাম।
মাখো। লবণ টবণ সব কিছু আমি জাল দিচ্ছি না, ওই জন্য তো কই এরকম ঘুরা ঘুরা করে না, জাল জাল দাও,
দুদিন পরে তো বৃষ্টি হলো। হুম আচ্ছা,
বৃষ্টি হলেও পয়সা যাবে। অল্পই দাও, বন্ধ করো। হ্যাঁ পেঁয়াজ দাও।
এদিকে বলে দিও,
বলো পেঁয়াজ দিচ্ছি, এটা দিচ্ছি, সেটা দিচ্ছি, বলো।
মশলা বেশি হয়ে যাবে।
হুম, ওই ওই ওইখানে দাও। হ্যাঁ দে, দাঁড়া তুই দাঁড়া।
আসেনি, ভাত টাত তো হয়ে গেছে, গরম গরম খেয়ে তারপর স্নান করবো আজকে।
হুম, জিরা।
হুম, ফটাফট দাও, লঙ্কা দিয়ে দাও।
হুম,
লঙ্কা না পেঁয়াজ। উনানের জল তো সাংঘাতিক।
উনানে তো তাড়াতাড়ি মাংস তেল দিলা না?
হুম,
তেল দিছিল।
ও এটা তো এটা।
হুম,
দিয়ে দাও।
হুম, প্রিয়া কিছু বলে দাও, দুজন আছে।
বন্ধুদেরকে welcome. আজকে খুব বাইরে যাচ্ছি, গলা মেটে রান্না করতেছি।
কি করতেছো আজকে?
আমি করতেছি না, মা করতেছে।
এদিকে তাকা বল, তিনজন চলে আসছে।
বন্ধুরা দেখো আজকে রান্না হচ্ছে গলা মেটে পোলট্রির।
তো বন্ধুরা আমি এখনই আসলাম। আজকে মা নিরামিষ রান্না করছে, তো ভাবলাম কিছু খেতে হবে। তো বেশি না, অল্প গ্রাম, তিনশো গ্রাম নিয়ে আসছি গলা মেটে। মা
আজকে বন্ধুরা আমরা রান্না করব মুরগির মাংস গলা মেটে।
মা খায় না, মা মুরগির মাংস খায় না, আমি খাই আর প্রিয়া অল্প খায়, তো অল্প করে নিয়ে আসছি আজকে।
তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা, লাইভে আসছো, লাইভে দেখতে থাকো যে কিরকম হচ্ছে।
হুম, এই যে দেখো, এখানে আছে স্টমাক আর গলা, চিকেন নেক অ্যান্ড স্টমাক।
মনে হচ্ছে হলুদ হবে।
হ্যাঁ,
এখন পরে দেবে না,
কাঁচা লঙ্কা দিয়ে তরকারি সবচেয়ে স্বাদ লাগে বেশি, জানো তো?
হলুদ বেশি দিও না,
শুকনো লঙ্কা হলে ঝালের খুব স্বাদ।
ও দুটো, হ্যাঁ এই দেখা যায়। আচ্ছা ঠিক আছে। প্রিয়া তুমি আজকে করবে না রান্না?
হ্যাঁ, পেঁয়াই করবে, পেঁয়াই করবে
কেন?
আজকে মাই করতেছে।
না, আমি আমি সাম্বার দিয়ে দিলাম, তুমি না।
হুম, আচ্ছা।
আর একটা সাম্বার নিয়ে আসো, তাহলেই হবে। সামলা হুম
তো তোমরা একটা করে লাইক করে দাও, যারা যারা দেখছো আমার লাইভটা, একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভিডিওটা ভালো লাগে কিনা অবশ্যই <clears throat> জানাবে আমাদেরকে। গ্যাসেই করতে হতো তো এখানে।
না না, এটাই ভালো হবে।
অ্যাকচুয়ালি আমরা ভিডিওটা উনানে করি এই কারণে যে যাতে তোমরা পরিষ্কার দেখতে পারবে, নাহলে গ্যাসে করলে একটু সুবিধা হয় রান্না করতে। তবে ঘরের মধ্যে ভিডিওটা করলে ভালো কোয়ালিটি আসে না, লাইট জ্বালালেও ভালো আসে না। তোমরা একটু লাইক করে দাও একজন, আর সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে দেখছো আজকে কিন্তু কেউ কমেন্ট করোনি এখনো।
কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে।
দেখো আজকে আমরা গলা মেটে রান্না করতেছি, কত সুন্দর। তোমরা দেখো, তোমরা ওই রকম করে খাওয়া বাইরের মধ্যে ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, thank you. একজন H S Apon Y T said hi, hello S S S, তোমাকে welcome আমাদের চ্যানেলে আসার জন্য।
না না
তো আজকে আমরা রান্না করছি গলা মেটে। প্রিয়া, এদিকে একটু তাকিয়ে সবাইকে welcome করে দাও।
Welcome বন্ধুরা তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে তো বড় হয়ে গেছে।
শুনছি গরম হয়েছে। Thanks, thank you বন্ধু। এস এস অ্যাপন পন অ্যাপন Y T, thank you friends.
অল্প অল্প জাল দাও আর
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধু। Thank you भैया, thank you, आपको बहुत बहुत thank you, आपने मेरा चैनल को सब्सक्राइब कर दिया, ধন্যবাদ আপনাকে। এভাবে আমাদের সঙ্গে থেকো ফ্যামিলি মেম্বার হয়ে, অ্যাজ এ ফ্যামিলি মেম্বার। না, এস এস অ্যাপন সাবস্ক্রাইব করে দিয়েছে, বলে দাও thank you বলে দাও এস এস কে
এস এস thank you, ধন্যবাদ সব সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করার জন্য, বলো সাবস্ক্রাইব করে লিখে দিয়েছে, বুঝলে? বলছি যে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি।
ধন্যবাদ তোমাকে।
হালকা হালকা জল দিয়ে বলে বলে দিও, তাহলে ভালো হবে।
জল দিয়ে দিচ্ছি।
হুম, দিয়ে দাও পুরোটা। ऐसा मत दिखाओ जलवा, जलवा मत दिखाओ।
মানে আচ্ছা রোদ উঠছে তাও করে মনে করে আসে কোনো মানে ভিতরে।
কুইড়ে আছে।
মা কি চান করবা এখন?
গুড বাই
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি ঠান্ডা করে আসি, করে এসে আবার খাবো, তোমাদেরকে সঙ্গে থাকো।
এ মেরা মাম্মি।
মা যদি পোল্ট্রিটা খাইতে ভালো হইতো।
তাহলে অনেক সুবিধা হতো। হ্যাঁ,
হুম।
এই জন্য তো অসুবিধা হয়। তিনশো গ্রামই ঠিক আছে না, তাই তো এগুলা খাওয়া যায় না।
এই যে যে রক্ত লাগে থাকে এগুলো ভালো লাগে না।
হ্যাঁ কি বলে?
এই রক্ত টক্ত লাগে থাকে।
তুমি তো ভালো করে ধুয়ে নিতে হবে। কি গরম হয়েছে?
আহ আমার চামড়ার মধ্যে মনে হচ্ছে টাইনে ধরে রাখছে ছুরি।
কি ছুরি? ওটা খুলে দাও না কেন? ভালো লাগে না, আনে দেবে না ভালোটা।
আহ
এই ছুরিগুলা
ছুরি পরি না দেখে ছুরি পরে ভালো লাগে।
না, একটু ভালো তো আনতে হবে, এটা অর্ডিনারি হয়ে গেছে একদম।
এটা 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 একটু ভাগাইলে ভালো হতো।
হুম, আচ্ছা এই এই
লেজ পুড়ে যাবে তো, পুড়ে গেছিল।
হুম হুম তোমাও কিসে লেজতি
এটাকে ভাগায় না, এটা পুড়ে গেছে।
সারা। আর সুমু, তুমি এখানে কেন? তুমি তো খুব কুইরা হয়ে গেছো সুমু, মাঠে যেতে চাও না।
ঢেকে দিই এবার।
তাও একটু জল দাও, বেশি করে জল দাও। ঢেকে দাও, ছড়ায়ও না, কড়াইয়ের মধ্যে ছড়ালে না হলে মশলা লাগছে। আজকে তোমরা মনে হয় ব্যস্ত আছো সবাই, এর জন্য কেউ লাইভে আসতেছো না। চলে আসো, এই যে একজন এসেছো বন্ধু, thank you তোমাকে। দেখো আমরা আজকে এই দাঁড়াও মা, পিয়া যাও তো, ঢাকে দিয়ে যাও তো, ওই যে এসে আসছে অঙ্গনারী, অঙ্গনারী।
বলো কি মরিসে ওষুধ আনতে হবে বল।
হ্যাঁ যাও পিয়া, যাও বলো যাও। তুমি খুলে ফেলেছো শাড়ি?
হ্যাঁ এই যে দিদি স্নান করতেছি। হ্যাঁ
রান্না হয়েছে, এই যে এখনো পড়ে আছে তো।
মা স্নান করতে যাচ্ছি।
কয়জন ফ্যামিলিতে?
ঠাকুরদা তারা ধোয়া দেখতে পাচ্ছে না, কড়াই টড়াই মধ্যে পড়বে।
এর বয়স কত?
কারোর
কারোর সারা?
ফিফটি ফিফটি প্লাস পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ। কারো সুগার, প্রেশার, থাইরয়েড আছে?
হুম, মার সবই আছে,
সুগার আছে।
তিনটাই আছে মা।
আরে মা
ফোন নাম্বারটা বলো তো।
তিরানব্বই বিরাশি চব্বিশ বিরাশি চব্বিশ
তিরানব্বই বিরাশি চব্বিশ ছিয়াত্তর।
ছিয়াত্তর তিরানব্বই।
বসে কি করবো তাহলে?
একদিকে ভালো বাইরে রান্না করা।
হয়ে গেল তো,
আসি পারুল, ভালো আছিস তো?
আর বসো না।
আর তোমার ওর ওষুধ শেষ হয়ে গেছে মনে হয়।
সাত মাস হলে আমাকে ফোন করবি। আয়রন লাগবে?
হ্যাঁ,
কাট দে। হ্যাঁ বলতে হবে না আমাকে।
মানে আরো যাবে তিন দিন তো।
তিন দিন যা, কালকে আমি যাবো বুধবার, নিয়ে চলে আসবো। দু তিন দিনের ওষুধ থাকতে না দিলে পরে মুশকিল।
হুম,
অসুবিধা হয়।
হ্যাঁ
দিদি সেন্টারে এই ভিটামিন ওষুধ আছে,
মায়ের মায়ের
ভিটামিন ওষুধটা নিয়ে আমার একটু যাওয়া দরকার।
যাই ডাক্তারের কাছে আসছি কিনা এর মধ্যে, কালকে তো যাবো আমি।
মানে ওই ওই সেন্টারে থেকে নিয়ে আসি তো ভিটামিনটা,
হুম হুম হুম
আমি বাইরে থেকে ফল ভাইট কিনে নিতাম, কিন্তু ওটার থেকে মা যেটা সেন্টার থেকে আনে ওটা খায় বেশি কাজ হয়, বুঝতে পারলে?
তাই
ওর জন্যই ফল বাইট আমি বহুদিন এনে দিই, কিন্তু বলে যে এটা
ওই ওষুধটা আমার বেশি ভালো।
কেউ বলে কাজ হয়, কেউ বলে কাজ হয় না।
খায় কাজ হয়। হ্যাঁ,
কোন দিকে যাবি? তোর ভালো কাজ হয় তুই খাবি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমি চলে যাই,
চল। না না ভালো হয়েছে। কালকে যেতে পারিস, ডাক্তার তো আসবে, দেখবি।
হ্যাঁ
আসি পারুল।
হ্যাঁ।
তো একটু বলে দাও কে আসছিল।
মাকে বলো তো এটা ভালো।
আরে তুমি পারো, বলে দাও। যা মা, যা যা মা স্নান করতে চলে যাও,
হ্যাঁ
তুমি যাও, তুমি চলে যাও। আরে বসাইতে সেটা তো।
না,
হুম বলো এবার, দুজন আছে তো, কে আসছিল বলো তো? সার্ভে
সার্ভে করতে আসছিলে আশা দিদিমণিরা সেন্টার থেকে।
হ্যাঁ বললে হলো, যা এখানে পরীক্ষা হচ্ছে না। প্রচন্ড ধোঁয়া বন্ধুরা, দেখো উনুনে রান্না করতে গেলে কিন্তু খুবই কষ্ট হয়। অ্যাকচুয়ালি উনুনে রান্নাটা করা হচ্ছে তোমাদের জন্য, যেহেতু বাইরে ভিডিওটা করলে ভালো হয়, চকচকে আসে।
কষ্ট করে রান্না করতেছি উনানে, যদি লাইক সাবস্ক্রাইব না করে তাহলে
এই যে বলো, ভালো করে বলো, তিনজন দেখতেছে, বলো।
বন্ধুদের কাছে রিকোয়েস্ট তোমাদের জন্য আমি উনানে রান্না করতে হচ্ছে। ধুমা ধুমা, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
এটা তোমাদের জন্যই আমরা বাইরে রান্নাটা করি, বাদ বাকি সব রান্না হয়ে গেছে গ্যাসে। কি রান্না হয়েছে আজকে প্রিয়া? নিরামিষ না?
হ্যাঁ,
ডাল হয়েছে।
শুধু
হুম, প্রচন্ড ধোঁয়া হচ্ছে, চোখ জ্বলছে। তোমরা যারা লাইভটা দেখছো একটা করে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের সঙ্গে থেকে সঙ্গে থেকে দিও পরিবারের সদস্য হিসাবে। তোমরা কোথা থেকে দেখছো? আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের সঙ্গে লাইভ করছি।
তো মার বয়স জিজ্ঞেস করলো কেন?
হ্যাঁ,
মার বয়স জিজ্ঞাসা করলো
এটা হয়তো আলাদা কারণে সার্ভে, এটা মানে ফ্যামিলিতে কে কে আছে, হেলথ ডিপার্টমেন্ট থেকে হয় না, পরিবারে কার কি আছে। এটা তোমার জন্য আসেনি তো?
সে বুঝলাম, তাহলে জিজ্ঞাসা করলে গার্জিয়ানটা পরিবারের, তখন আমি বুঝলাম তো অন্য কারণে আসছে।
হ্যাঁ
যাক, এক কাজে দু কাজ হয়ে গেলো, নাহলে মাকে যাইতে হতো ওষুধের জন্য।
হ্যাঁ। তো দেখো প্রায় হয়ে আসছে, কেমন লাগবে খাইতে জানি না। এর আগেও একদিন নিয়ে আসছিলাম, খাইতে পাই না আমি, তবুও নিয়ে আসি। খাওয়ার সময় ঘৃণা করে। এই জলটা কষে গেলে অত জল দিয়ে না, কষে গেলে আবার একটু জল দিয়ে কষাও। গরম গরম খাইতে হবে, নাহলে তো খাওয়া যাবে না এগুলা, পরে নষ্ট হবে ওই দিনকার মতন। হম, চাপ বেশি হয়ে গেল। দিয়ে দাও জল, দিয়ে দাও একবারে ফাইনাল, এবারই হয়ে যাবে।
সিদ্ধ হবে কিনা ভালো দিতে হলে।
এই নাকের মধ্যে কি আছে তোমার?
কি হয়েছে?
এই যে এখানে, ওখানে লাল কেন?
সিঁদুর লাগছে নাকি?
হ্যাঁ
সিঁদুর লাগছে নাকি? ঠিক আছে,
দেখি এদিকটা, দেখি এদিকটা, এ- এখানে কি আছে তোমার? এই যে এখানে, এখানে কি আছে দেখি,
আজকেরটা সরা। আমি তো এতক্ষণ ব্যথা লাগেনি। ও খুবই ঠান্ডা লেগে গেছে।
ফুলছে কেন ওখানে? ব্যথা পাইছো কোনো জায়গায়? কুতো টুতো খাইছো? তোমার শিক্ষা হয় না এখন।
আমি তো দেখিনি, ব্যথা লাগেনি,
আর ইচ্ছে।
এখন লাগে।
এগুলো একটু ঢুকিয়ে দাও। হ্যাঁ এগুলো দিয়ে দাও। আজকে খাওয়া দাওয়া করে স্নান করবো। হ্যাঁ
হুম।
হুম হুম ভালো লাগছে লাইভ করতে। কি হয়েছে? আমি ওখানে ধরি। তোমার মাথায় মনে হয় কিছু আছে, সমস্যা আছে কি?
হ্যাঁ
তোমার মাথায় কোনো প্রবলেম আছে কি?
হ্যাঁ,
ডাক্তার কাছে নিয়ে যেতে হবে, মেডিকেল চেক করতে হবে। তো বন্ধুরা তোমরা যেহেতু আসতেছো না, লাইভটা কেটে দিই নাকি?
ঠাকুর খাওয়া জন্য থাকবে,
এক একজন আছে, ভালো লাগে না এভাবে লাইভ করতে, একজন দুজন থাকলে। তা কমেন্ট করছে না বন্ধু, তুমি যেই দেখছো একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগবে।
তাহলে খাওয়ার সময় চলে গেল।
এত কষ্ট করে আমরা লাইভটা করি। লবণ দেখো, লবণ দেখো,
কি এরমই নামাবো?
হ্যাঁ লবণ দেখো, কষা, হ্যাঁ না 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 ঝোল খাবো না, ভালো করে লবণ দেখো,
বলবো না, আগে বলতা।
লাগবে না,
একটু লাগবে, না দিলেও চলবে, ভাতের সাথে লাগবে।
দিয়ে দাও। তো দেখো আমাদের গলা মেটো, গলা মেটে অলরেডি
আগে বলতো ডালটা বেশি পকানো হয়ে গেছিল।
এক পিস তুলে দেখো তো পিয়া, মেটে খেয়ে দেখো তো সেদ্ধ হয়েছে কিনা। তুমি খাই দেখো।
হুম,
এই যে এগুলো আমার পছন্দ হয় না। ওই গামলাটার মধ্যে তোলো না, তুলে একটা খাই দেখো সেদ্ধ হয়েছে কিনা, নাহলে একটু জল দিয়ে সেদ্ধ করবে, আশা করি হয়ে যাবে। দু পিস তোলো, তোমার একটা আমার একটা। আরে কষুক না, কষাই তো খাবো।
এগুলা না মোটে।
মেটে মেটে আবার চেপার কি আছে? হুম খাই দেখো একটা, হয়েছে? খাও, খাই দেখো, খাই দেখো, ধোঁয়া করো না, ঠিক আছে, থাক থাক থাক, খাইতে থাকো। হচ্ছে লবণ চবন কেমন? টেস্টি টেস্টি।
হুম,
চলো তাহলে এবার পটাশ করে ভাতটা বাড়ো। হুম হতে থাক, হতে থাক, ভাজা হোক না হোক, ভাজা হোক, এটাই ভালো লাগবে, চানা চানা হোক।
না ফেলি
দেখো বন্ধুরা আজকে স্টমাক কষা কারি,
না।
চলো একটা ট্রাই করি আমি। হুম, অসম। হুম, হয়ে যাও, হ্যালো। ওখানে এখন এক জায়গা করে রেখে দাও, কাছে যাও, ভাত ধরো কষুক, এক জায়গা করে রেখে দাও।
হুম,
হুম, যাও। ও, ওটা খাই যাও।
না খাই না।